ঘন ঘন নাক বন্ধ হওয়া কি আপনারও নিত্য সঙ্গী হয়ে উঠেছে? নাক বন্ধ হওয়ার আসল কারণ কিন্তু শুধুই ঠান্ডা লাগা নয়, বরং allergic rhinitis, sinusitis, deviated nasal সেপ্টামের মতো অসুখও নাক বন্ধ হওয়ার জন্য দায়ী। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কয়েকটা ঘরোয়া উপায় অবলম্বন করে আর লাইফস্টাইল পরিবর্তন করেই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই বলবো স্টিম ইনহেলেশনের কথা। একটি পাত্রে ফুটন্ত গরম জল নিন, তারপর মাথাটি সেই পাত্রের দিকে হালকা ঝুঁকিয়ে রাখেন, কিন্তু খুব কাছে যাবেন না, ডিস্টেন্স অন্তত ছয় থেকে আট ইঞ্চি রাখবেন। তারপর পাঁচ থেকে সাত মিনিট গরম ভেপারটি ধীরে ধীরে নিন এবং ছাড়ুন। দিনে দুই থেকে তিনবার এটি প্র্যাকটিস করুন, এতে কনজেশন অনেকটাই কমবে। দিনে এক থেকে দুইবার ন্যাজাল স্যালাইন ওয়াশ করতে পারেন। এর জন্য হালকা গরম জলে হাফ চামচ লবণ মিশিয়ে স্যালাইন ওয়াটার তৈরি করুন। এরপর এই স্যালাইন ওয়াটারটি একটি সিরিঞ্জে নিয়ে একদিকের নাক দিয়ে পুশ করুন এবং সেটি অন্যদিকের নাক দিয়ে বেরিয়ে আসবে। এর ফলে নাকের ভিতরে জমে থাকা অ্যালার্জেন, মিউকোসা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। যে ঘরে আপনি থাকেন সেই ঘরের বাতাস যাতে খুব ড্রাই না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এর জন্য হিউমিডিফায়ার ইউজ করতে পারেন। আর এটি সম্ভব না হলে একটি পাত্রে হালকা গরম জল করে ঘরের মধ্যে রেখে দিন। এটি ঘরের বাতাসকে একটু হলেও ময়েস্ট রাখবে। অনেকেরই ধোঁয়া, ধুলো, পারফিউম এগুলি নাক বন্ধ হওয়াকে আরও ট্রিগার করে, তাই চেষ্টা করবেন এগুলিকে এড়িয়ে চলার, আর অবশ্যই মাস্ক ইউজ করবেন। ঘুমানোর সময় একটু উঁচু বালিশ ব্যবহার করুন। হেড এলিভেশন নাকের কনজেশন কমায়। আর ঠান্ডা জল খাওয়া একদম চলবে না। যদি হালকা গরম জল খেতে পারেন তাহলে আরও ভালো হয়। এই নিয়মগুলি অন্তত এক সপ্তাহ মেনে চলুন, তাহলে নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে নেবেন তাদের সঙ্গে যারা ঘন ঘন নাক বন্ধের সমস্যায় কষ্ট পায়।